Hello friends, welcome to my YouTube channel Arpita's Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো আমি একদম সরঞ্জাম নিয়ে রেডি হয়ে বসে পড়েছি। হ্যাঁ, তো পয়লা বৈশাখের মেলা থেকে আমরা কী কী কিনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ মেলা পয়লা বৈশাখের দিন যেদিন আমরা মেলাতে গেছিলাম সেদিনকে কিছু কেনা হয়নি। তো এখনও আমাদের মেলা চলছে। তো আমাদের এখানে মেলা পনেরো দিন তো খুব ভালোভাবেই চলে, তো তারপর ভাঙা মেলা আর কি শুরু হয়। তো মোটামুটি আমরা মেলাতে তিন দিন গেছি, তো তার মধ্যে টুকটাক জিনিসপত্র কেনা হয়েছে, তো ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর পয়লা বৈশাখের দিন কিছু কিনিনি, তারপরে গিয়েই কিনেছি। তো যাই হোক, আজকেও মেলাতে গেছিলাম, মেলা থেকে ফিরে এসে ভিডিওটা করছি। তো চলো কী কী কিনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, সবই সংসারের জিনিস আর মেনলি মায়ের জিনিস। তো মায়ের জিনিস মেলা থেকে যেহেতু পারচেস করা হয়েছে, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আর আমারও তার মধ্যে টুকিটাকি কিছু একটু আছে, তো সেগুলো আমি মেনশন করে দেবো। তো চলো প্রথমেই দেখিয়ে দিই এই যে ঝুড়ি টাপা, যেগুলো আমাদের মেয়েদের সাংসারিক জিনিসপত্র আর কি লাগে। তো এই দেখো, এই একটা ঝুড়ি রেড কালারের, একটা ঢাকনা আর কি টাপা। তো তোমরা কি বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই একটা, এক একটা এক এক রকম, এটা একটু নেটের আছে, এই একটা। তো তিনটে তিন রকম মডেল। আর ছোট ছোট ঝুড়ি এগুলো নেওয়া হয়েছে, এগুলো আমার মায়ের। এই একটা বোতল নেওয়া হয়েছে, তো এটা খুব সুন্দর লেগেছে। আর এগুলো সব মায়ের সংসারে মা নিয়েছে আর কি। আর এই একটা ওই আদা ঘষার আর কি কুর্নি ছোট। এই একটা ট্রে, এর মধ্যে টুকটাক মা কেউ কেউ হয়তো দেবে, গিফটও আছে টুকটাক আর কি। আর আমার জন্য কিনেছি আমি, দাঁড়াও দেখা, এটা হচ্ছে আমার সাজগোজ জিনিস রাখবো বলে এটা আমি নিয়েছি, একটা বাস্কেট। কেমন হয়েছে জানিও। এটা লাইট গ্রিন কালার, আমার খুব পছন্দ হয়েছে, টুকটাক জিনিসপত্র রাখা যাবে। প্লাস্টিকের মধ্যে একটা মগ রেড কালার। আর প্রচুর ঝুড়ি কেনা হয়েছে, এই দুটো ঝুড়ি, এই দুটো আমার মায়ের, একটা বেগুনি কালার, একটা আকাশি কালার। কালারগুলো এত সুন্দর না, খুব ভালো লাগছে। আর দুটো বয়েম নেওয়া হয়েছে মেলাতে, এগুলোও খুব ভালো পাওয়া যাচ্ছে, খুব বুদ্ধিমান, কারণ এখন সামনেই আম, তো কাঁচা আমের আচার করে রাখা যাবে আর কি। যদিও বা এবার আম নেই মার্কেটে। তো এই দুটো বয়েম নেওয়া হয়েছে। এটা আমি নিয়েছি, আমি ভাবছি এটা আমার জন্য নিয়েছি। এটার মধ্যে আমি বরফ ছোট জমিয়ে রাখবো, বাট এটা একটু বড় হলে ভালো হতো, ছোট ছোট। সবসময় না ওই এ থেকে বরফ বের করতে অসুবিধা হয়, তো সেই জন্য আমি ভেবেছি এটা নেবো। কিন্তু এটা গেম খেলার জন্য আমি জানি।
আর এই একটা ছাঁকনি, এই একটা স্ট্যান্ড, এই আর একটা স্ট্যান্ড, মানে দুটো স্ট্যান্ড নিয়েছে দু রকমের। আর এই একটা, বাবা বাবা, প্রচুর জিনিস কিনেছে আমার মা এবার মেলা থেকে, প্রদীপ। চলো পরে আমি গোছাচ্ছি। এই যে ব্যাগ ফাঁকা, আর কিছু নেই। এবার একটু বাসনপত্র দেখিয়ে দিই। এই একটা গোল বোল টাইপস, খুব সুন্দর এটা। আর এই একটা ঢাকনা, বাট এই দুটো গিফট করেছে আমার বৌদি, আমাদেরকে গিফট করেছে। আর চলো মেলায় গিয়ে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, মেয়েরা কিনবে না তাও হতে পারে, তবু আমার মা খুব বলছিল চল একটু কাপ দেখি মনে, আমি বলছি না। এই দুটো কাপ নিয়েছে ব্ল্যাক কালারের, তো খুব সুন্দর লাগছে। একটা আমার মায়ের, একটা আমার মায়ের জামাইয়ের, মানে তোমাদের দাদা ভাইয়ের। আর আমি এটা নিয়েছি, এটা আমার এত ভালো লেগেছে একটু ভিডিও করার জন্য আর কি। এটা মাটির, বাট একটু গ্লসি আর কি, তোমার পলিশ করার মতন মনে হচ্ছে, বাট কোনো একটা কিছু লাগানো যেটার জন্য খুব গ্লেজি। তো এটা খুব সুন্দর লেগেছে, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমার জন্য আমি কিনেছি এই ফ্লাওয়ারটা। আমার ঘরের ফ্লাওয়ারটা একদম খারাপ হয়ে গেছে। এই ডিপ রানি কালার আর অফ হোয়াইট কালারের এই ফুলটা নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। মেলাতে গেলে আমার এই ফুলের দোকানের দিকেই আগে চোখ যায়। এটার মধ্যে কি, ও এটার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের জন্য, সবার জন্য নেওয়া হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য না নিলে হয় বলো? ওর জন্য একটা তেলদানি নেওয়া হয়েছে। এটা হচ্ছে বাঁশের, বুঝেছো, খুব সুন্দর দেখতে, জিনিসটা ইউনিক লেগেছে। আর ওর এরকম উডেন ফিনিশের জিনিসপত্রই পছন্দ, তো ওর জন্য এটা নেওয়া হয়েছে। আর সবার জন্য নিয়েছি সবই মানে সংসারের জিনিসপত্র আমার মায়ের, ভগবানের জন্য কিছু কিনবো না সেটা হতে পারে? তো চলো, ঠাকুরের জন্য প্রচুর জিনিসপত্র নেওয়া হয়েছে। আজকে গিয়েও নিয়েছি, আগের দিনও কিছু নিয়েছি। তো এই দেখো, এরকম বড় বড় ঠাকুর যে পাতা হয় না, সেগুলো নিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, রেড কালারের এরকম নেওয়া হয়েছে দুটো, দুটো বড়, আর এই একটা মিডিয়াম সাইজ, সব রেড। আর এই একটা গুরুদেবের জন্য নেওয়া হয়েছে, আর এই একটা হোয়াইট কালার, এটা আরও বড়, সব থেকে বড় এটা। এগুলো মানে ঠাকুর বসানোর জন্য নেওয়া হয়েছে মেনলি। আর আর এই একটা নেওয়া হয়েছে, কি সুন্দর না এগুলো, পুরো পদ্ম ফুলের মতো দেখতে, ঘট বসানোর জন্য নেওয়া হয়েছে এটা। আর আজকে গিয়েও কিছু নেওয়া হয়েছে, এরকম দুটো ছোট নেওয়া হয়েছে, এটা খুব কিউট লেগেছে। আর এগুলো সাইডে বসানো যাবে। আর এই একটা অরেঞ্জ কালার নেওয়া হয়েছে। কেমন হয়েছে জানিও তো ঠাকুরের জিনিসগুলো। তো কেমন হয়েছে ঠাকুরের জিনিসগুলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মনে হয় এবছর মেলায় আমাদের প্রচুর জিনিসপত্র কিনে ফেলেছে আমার মা। তো যাই হোক, টুকটাক সব ঘরের প্রয়োজনীয় জিনিসপত্রই কেনা হয়েছে। তো চলো তোমাদেরকে সব কিছুই দেখিয়ে দিয়েছি। দেখো আমি মেলা থেকে একটা জগ নিয়েছি। তো এই যে জগটা এরকম দেখতে, প্লেন সিম্পলের ওপর, তো কাচের জগ। তো আমার এটা খুব পছন্দ হয়েছে আর আমি এটা অনেকটা কম দামে পেয়েছি। এই জগগুলোর কেমন দাম তোমাদের যদি আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো। যেহেতু এই যে মেলাতে ওই দোকানটাতে যে জগগুলো এনেছিল না, ওরা ভুল করে জগের ঢাকনা আনতে ভুলে মানে মিস করে গেছে। তো এই এক পিসই ছিল, আবার ঢাকনাটা একটু ওদের আনতে গিয়ে ভেঙেও গেছে। তো সেই জন্য এটা আমাকে অনেকটা ডিসকাউন্টে দিয়ে দিয়েছে। তো এটা আমি পেয়েছি দুশো টাকাতে। তোমাদের অ্যামাউন্টটা বলে দিলাম। তো আমি ঠিকঠাক দামে প্রাইস মানে ঠিকঠাক কিনেছি বা লাভ করেছি না লস করেছি অবশ্যই কমেন্ট করে জানিও তো। কারণ আমি অন্য দোকানে দাম করেছি আরও বেশি দাম বলছিল, অনেকটাই বেশি। কোনো দোকানে চারশো সাড়ে চারশো এরকম বলছিল। তো তোমাদের যদি আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমি মিস করে গেছিলাম তোমাদেরকে দেখাতে, তো সেই জন্য আরও এখন দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আরও একটা আইটেম আছে, তো চলো এই যে এই গরমে গরিবের এসি, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা খুব ইম্পর্টেন্ট ছিল আমার জন্য, তো এটা আমার জন্য আমি নিয়েছিলাম। এই যে একটা হাত পাখা, যে এরকম দেখতে, তো দেখতেই পাচ্ছ। এটা ওই জন্য আমি নাম দিয়েছি গরিবের এসি। রাস্তায় বেরো যেখানেই যাও না কেন এটা খুব ইম্পর্টেন্ট, সঙ্গে করে ক্যারি করতে পারবে, তো সেই জন্য আমি এটা নিয়েছি।
এগুলোই মেনলি মেলা থেকে আমরা কিনেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। So bye.